সৌরভ, ওই কি করো?
হুম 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 দেখি।
এই দেখো না, তোমার আর আমার জন্য একজন সারপ্রাইজ পাঠাইছে।
কি
তোমার আর আমার জন্য একজন সারপ্রাইজ পাঠাইছে।
সারপ্রাইজ পাঠাইছে?
হ্যাঁ,
এগুলো আবার কি?
সেই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেই সারপ্রাইজগুলো আমি নিয়ে আসলাম। তবে একটা দুঃখের বিষয় আছে আমার জন্য আর কি।
কি সেটা?
যিনি পাঠাইছে উনি বলছে যে তোমারটা স্পেশাল আর আমারটা নর্মাল।
মানে আলাদা আলাদা করে দিছে?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
এটা কেমন সারপ্রাইজ?
হ্যাঁ হ্যাঁ,
আলাদা আলাদা একই ঘরের মানুষ আবার আলাদা আলাদা হবে কেন?
তোমার তো খুশি হওয়ার কথা, তোমারটা একটু স্পেশাল না, আর আমারটা তো না।
আমারটা স্পেশাল
হ্যাঁ, আর তোমারটা স্পেশাল, আমারটা নর্মাল।
না, স্পেশাল তোমারটাই হোক, সমস্যা নেই।
না না থাক, তোমাকে যেহেতু এত শখ করে পাঠাইছে।
কি দেখি দেখি, আমাকে দাও, আমাকে দাও।
শোনো, একটা শর্ত আছে, সে আর একটা কথা বলছে, বলছে যে সারপ্রাইজটা যখন দেব তোমাকে তখন তুমি তোমারটা দেখতে পারবা না, আগে আমারটা দেখার পালা, তারপর তোমারটা।
কি? হুম,
মানে বলে দিছে, যদি আমি তোমারটা নিতে চাই আবার, এই জন্য আমারটা আমাকে আগে দেখতে বলছে, তোমারটা পরে দেখাইতে বলছে আর কি।
আমি দেখবো না কেন?
মানে তুমি পরে দেখবা, আমারটা দেখার পরে তুমি দেখবা।
এটা কি দেখার জিনিস না খাওয়ার জিনিস সেটা বলো।
আমি বলতে পারতেছি না, কিন্তু বলছে এইভাবে আমাকে দিছে আর কি, আমি ওইভাবে নিয়ে আসলাম। মানে তার ঘরে আমাদের এই জিনিসপত্রগুলো ছিল তো, তো এইভাবে কেন জানি দিল, তো আমিও নিয়ে আসলাম।
দাও, আমাকে দাও।
ধর নিচেরটা আমার আর উপরটা তোমার বলে দিছে।
এটা আমার
হ্যাঁ, এটা হলো তোমার, কিন্তু এখন খুলতে নিষেধ করছে, আগে আমারটা খুলতে বলছে, বুঝছো?
বুঝি নেই।
বোঝো নাই? আচ্ছা তাহলে আমি আগে আমারটা খুলি। ওয়াও,
আমারটা কি স্পেশাল?
হ্যাঁ আচ্ছা, আমারটা যদি নর্মাল হয়ে এমন হয় তোমারটা স্পেশাল হবে না, তোমারটা কি হবে? কিন্তু আফসোস, তোমারটা এখন দেখতে পারবো না। আমাকে বলছে আপনারটা আপনি আগে খাবেন, তারপর ভাইয়ারটা দেখবেন, না হলে আপনি আবার ভাইয়ারটা নিতে যাবেন, কিন্তু তোমারটা আমাকে নেওয়া যাবে না, এটাই বলছে।
তোমারটা যদি এত ভালো হয় তাহলে আমারটা আরো ভালো হওয়ার কথা না?
এটাই তো ভাবতেছি,
হ্যাঁ,
দেখবো
দেখো,
না থাক, নিষেধ করছে যেহেতু আমি দেখবো না, থাক। আচ্ছা তাহলে আমি শুরু করি, যেহেতু আমারটা আগে খাইতে বলছে।
খাও।
হুম, তুমি একটু খাবা? মানে স্পেশালের জন্য
আমি এটা কখন দেখবো?
আমারটা খাওয়ার পরে, মানে তোমারটা স্পেশাল জন্য আমারটা নেওয়া যাবে না। তোমারটা না হয় একবার আমাকে দিও,
তুমি খাও তাই খাও,
একবারও দিবা না আমাকে তোমারটা?
দেখবো না। একটা মানুষ সামনে এভাবে বসে খাইলে কি এটা কি না দেখে থাকা যায় না?
না না, আগে আমারটা খাইতে বলছে, আগে খাই আগে। হুম, চিকেন লেগ পিসটা দেখছো? হুম,
আমি গামলাতে খাই দিই, গামলাতে করে দিচ্ছি নাকি?
আবার আমাদের জিনিসগুলো তার কাছে ছিল, তো উনি নাকি খালি দিতে পারবে না জন্য এইভাবে দিছে, দিলাম অল্প করে, একটা আপনার জন্য একটা ভাইয়ার জন্য স্পেশাল আর কি। ভাইয়ার প্রতি বেশি একটু মায়া দেখাইছে। কি সত্যি না, খুব ভালো লাগতেছে। হুম হুম, ডিমটা হুম, মানে আমাকে যেভাবে বলছে আমি ওইভাবেই নিয়ে আসছি আর কি।
এটা স্পেশাল, এটা স্পেশাল।
বললাম তো আমি তো জানি না, আমাকে
এইভাবে ছিল, আমি তো বুঝতে পারি নাই। ওজন একটু আছে তো দেখি এইটারে ওজন। তোমার আজকে খাওয়া বন্ধ।
এরকম করো না, যাও আপনার রেসিপিটা দেখে আসেন, যান যান তাড়াতাড়ি যান যান।
প্রথমে একটা মুরগি আমি বড় বড় করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোতে দিয়েছি লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে এগুলো আমি মেখে নিচ্ছি। এবার অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই ম্যারিনেট করা চিকেনগুলো। এর ফাঁকে এই যে কাজু বাদাম, কাঠবাদাম আর একটু জয়ফল জয়ত্রী বেটে নেব। আর এদিকে চিকেনটা একটু ঘুরিয়ে দিচ্ছি, এক পিঠটা হয়ে গেছে। এগুলোকে এভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। সব চিকেন ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি কিছু ডুমো করে কেটে রাখা আলু আগে থেকে জর্দা কালার দিয়ে রেখেছিলাম, সেগুলোকেও ভেজে নিচ্ছি। এবার আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে উঠিয়ে নিয়ে ওই একই তেলে আবারও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ওদিকে ভাজা হতে হতে এদিকে একটা পাতিলে এক পাতিল পানি, তার সঙ্গে লবণ আর একটু তেল দিয়ে গরম হতে দিলাম। পানিটা গরম হয়ে এলে এখানে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা বাসমতি চাল।
আপনারা চাইলে চিনি গুঁড়া চাল দিয়েও করতে পারেন। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি দেড় টেবিল চামচ আদা রসুন ও জিরা বাটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে দুধ। তারপর দিয়েছি সেই বাদাম আর জয়ফল জয়ত্রী বাটা দিয়ে তার সঙ্গে দিলাম লবণ, মরিচ গুঁড়া। আমি একটু ঝাল ঝাল করেই করবো আজকের বিরিয়ানিটা, তাই ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এবার দিলাম ধনে গুঁড়া আর গরম মশলার গুঁড়া আর এই যে একটু হলুদ গুঁড়া। হলুদটা অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিলাম আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আলুটা দেওয়ার কিছুক্ষণ পরে আবার ভেজে রাখা চিকেনগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। আপনারা চাইলে গরম পানিও অ্যাড করতে পারেন অথবা দুধও দিতে পারেন, বাট আমি দেই নাই, এখানে ঠান্ডা পানি ইউজ করেছি। এই পর্যায়ে এখানে আমি একটু দিয়ে দিচ্ছি প্যাকেটের বিরিয়ানি মশলা। এটা কষানোর সময় দেওয়ার আমার মনে ছিল না, তাই এই পর্যায়ে দিয়ে দিলাম। মাংসটা ওদিকে হতে থাক, অন্যদিকে এই যে চালটাও আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নিতে নিতে আমার চিকেনটাও হয়ে গেছে। এবার সব কিছু নামিয়ে সুন্দর করে একটা লেয়ার করে যে পাতিলে দমে বসাবো সেই পাতিলে সাজিয়ে নিচ্ছি। প্রথমে ভাতের লেয়ার দিয়ে তারপর উপরে চিকেনের লেয়ার দিয়ে দিচ্ছি। এবার আবারও উপরে সেই ভাতের লেয়ার দিয়ে দেব, এরপর আবারও চিকেনের লেয়ার। আর হ্যাঁ, আপনারা চাইলে এই বিরিয়ানিটা চিনি গুঁড়া চাল দিয়েও করতে পারেন সেমভাবে, আবার বিফ কিংবা মাটন দিয়েও করতে পারেন চিকেনের পরিবর্তে, খুবই মজা হয়। তো যাই হোক, আমি একটার পর একটা লেয়ার দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর সবার উপরে চারটা সিদ্ধ ডিম দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে তার সঙ্গে একটু দুধ আর জর্দার কালার মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, সঙ্গে লেবুর রস দিয়ে এটাকে আমি ঢেকে আধা ঘন্টার জন্য দমে রেখে দেবো। আর আধা ঘন্টা পর খোলার পর এত সুন্দর একটা স্মেল আসতেছিল। এবার আমি একটা প্লেটে খুলে সার্ভ করে নেব।
সব মিলিয়ে এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।